মা কি করে একটা সংসারকে একতাবদ্ধ রাখতে হয় সেটা শিখবে আগে। মানে একটা সংসারে তার শ্বশুর শাশুড়ি, যাওয়া যা যা ননদ, অমুক তমুক, ছেলে মেয়ে, এই এত সমস্যার সব সমাধান ওই মায়ের কাছে হবে। এটা কি করে শিখতে হয়, কি করে জানতে হয়, এর জন্য আলাদা লেখাপড়ার ব্যবস্থা ঠাকুর করেছিলেন। এর পাশাপাশি ঠাকুর বলছেন একটা মার কেমিস্ট্রির জ্ঞান থাকবে। কেমিস্ট্রি মানে বোঝেন তো, একটা দ্রব্যের সাথে একটা দ্রব্য মিলানোর কেমিস্ট্রি বলে। ঠাকুর বলছেন কেমিস্ট্রি রান্নার মধ্যেও আছে। একটা তরকারিতে কতটুকু লবণ লাগবে, একটা ভাতের মধ্যে কতটুকু জল দিব, কতটুকু হলুদ দিব, রান্না আমার 10 জনের কোনটাতে কি দিব, এটা কি, এটাও একটা কেমিস্ট্রি। কিসের কেমিস্ট্রি? রান্নার কেমিস্ট্রি। পারিবারিক কেমিস্ট্রি আছে। একটা মানুষের সাথে ঠাকুর বলছেন যে স্পষ্ট নারী নীতিতে বলছেন যে কি, যে আমার চলন চরিত্র এমন হবে যে আমি সবাইকে, যে আমার বাণীটা ইয়ে আসছে না, হ্যাঁ, যে সবাইকে আপনার করে নেব সেবায়, হ্যাঁ, বুদ্ধিতে, কিন্তু মেশায় নয়। আপন করে নেব, সেবায় নেব, কিন্তু মেশায় নয়। মানে আমি সব দিক দিয়ে এমন সমাধানের দিকে যাব যে সমাধানের হয়ই না, আমার মতো মা এই দুনিয়ায় কেউ হবে না, কিন্তু আমার মাতৃত্ব যেন ঠিক থাকে, আমার মাতৃত্ব যেন কলুষিত না হয়, ওই জায়গা যেন আমার স্পষ্ট ঠিক থাকে। তাই ঠাকুর বলছেন কুমারী একটু বড় হলেই পুরুষ ছুতে নেই, যথাসম্ভব এর পালনেই উন্নয়নের খেই। এরকম করে কোনো সমস্যা নেই যার সমাধান তিনি দেননি। আবার কি বললেন যে গান বাজনা কিংবা উৎসব কিংবা ভ্রমণতে বাপ ভাই ছাড়া কারোর সঙ্গে যাস না মেয়েদের। তা আমরা মানি, আমরা কিন্তু শুধু ওই বাণীগুলো পড়ি, মাতৃসম্মেলন করি, যুব সম্মেলন করি, করি শুধু, আর নিজেদের সমস্যাগুলো
পায়খানার ফেলার
সমাধান করে দিই। কেন কি হলো, এত কিছু হচ্ছে, কিন্তু এত কিছুর মধ্য দিয়েও আমরা তাকে পেয়েও তার সমস্যাগুলো ইয়া করতে পারছি না। তা কি হচ্ছে, আমি আসছি পায়খানায়। তা কি হলো, যখন এই জায়গায় এসে আমার কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য প্রশ্ন করলেন যে কেন ভূষণ চক্রবর্তীকে দিয়ে, এটা কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের সমাধান, ওনার মাথায় আসছে না, বিজ্ঞানী মানুষ কোনো সূত্রে মিলাতে পারছে না। বলছেন কেষ্টদা, ভূষণ চক্রবর্তী তো এই জন্মে মারা যেত 20 বছরে, খুব ভালো। আপনি কি জানেন ও মারা যাওয়ার পরে কি হতো? না ঠাকুর, তা তো জানি না। বলছে ওর জন্ম হতো মেথরের ঘরে, একটা জন্ম মেথরের কাজ করে ওর জীবন কাটাতে হতো। আমি একটা রাত ওকে মেথরের কাজ করে একটা জীবন থেকে মুক্তি দিয়ে দিলাম। পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমাদের কার কোন জন্মে কোথায় কতদিন পরে কি আছে আমি জানি, আপনি জানেন? কেউ জানে? কেউ জানে না। আমি জানি না, আমার বাবা জানে না, মা জানে না, কেউ জানে না, কিন্তু আমার সব সমস্যার সমাধান কে জানেন?
ঠাকুর জানে। তাই তাকে ধরা, তাই তাকে মানা। তিনি সর্ব সমস্যার সমাধানকারী, তাই তাকে মানা কেন? সব সমস্যার সমাধান করতে গেলে তাকে মেনে চলে, তাকে নিয়ে চলে আমাকে করতে হবে। তাহলে এটা করতে গেলে কি করতে হবে? ঠাকুর বলেন মক্স করো, পালন করো। কি পালন করব? আমার যা কিছু আছে সবকিছু পালন করতে হবে। আর কি আছে? উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, আর যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এর বাইরে তো আমার কিছু নাই, আছে? তাহলে আমি যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করব। মূর্ত মানে আমার নিজের চরিত্রের মধ্যে ফুটে উঠবে। তখন কি হবে? তখন আমরা জ্যান্ত মানুষ ধরেছি, জ্যান্ত মানুষ হব। জ্যান্ত মানুষ মানে আমাদের ওটা ফটো না, ঠাকুরের ওটা ছবি না, ঠাকুর জীবন্ত ভগবান। আর এই জীবন্ত ভগবানকে ধরে আমরা জীবন্ত মানুষ হয়ে উঠতে চাই। একজন সাক্ষাৎ মানুষ না হলে আরেকজন মানুষ হয় না। আমাদের এই যে জিল্লুর ভাই আছেন, খুব সুন্দর করে এগুলো ব্যাখ্যা করেন। সেই আদি পিতা, আমাদের একটা গান আছে না, এক হতে বহু হয়েছে। বেদ বলছে, যখন সেই পরম পুরুষের ইচ্ছা হলো যে আমি লীলা করব, আমি বহু হব।